এবারে ভোজপুরি লাগাও।
নমস্কার, রাধে রাধে। BongGirlBabyর পরিবারের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ সপ্তাহের শুরু, তাই ভগবানের দর্শন করিয়ে ভিডিওটা শুরু করলাম। সকলের দিন ভালো যাক, এটাই ভগবানের কাছে কামনা করি। পুজো টুজো করে তারপরে আমরা ব্রেকফাস্ট করতে গেলাম। আর বুঝতেই পারছেন বিয়ের মরশুম চলছে, আর খাওয়া দাওয়া হবে না সেটা কখনো হয়। তাই লুচি আর ঘুগনি, আর সঙ্গে ছিল হচ্ছে লাড্ডু, আর সাথে ছিল একটা খুবই স্পেশাল জিনিস, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আর এই যে আমাদের রায়সোনা, সে কিন্তু নিজের খাবার ছেড়ে আমাদের খাবারের দিকে বেশি মন, ওগুলোই খাবে যেগুলো আমরা খাবো।
2000 years later.
এখন চলছে হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া পর্ব। আর এইদিকে সবার খাওয়া দাওয়া চলছে, আর এরপরেই আমরা খেতে বসবো। আর আজকের মেনুতে কি কি আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।
এখানে এখন খাওয়া দাওয়া চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই।
চাটনি খায় না।
আজকের মেনুতে আছে এইটা কি বানিয়েছি,
ব্লগার দিদিকে
এটা ওরো
এটা পুকুর থেকে মাছগুলো তুলে এনে
চারাপোনা মাছের ঝাল দেওয়া, আপনার সাদা ভাত, ওটা আপনার মাছের কালিয়া, মুগ ডাল, মিক্স ভেজ।
আর এই যে
আমরা
আর এখানে আছে আমের চাটনি,
এরা,
অরুণদার দোকান, ডেকার্স লাইনে অরুণদার
আমের চাটনি আমি বানিয়েছি, খাও তো, নাও খাও।
আমের চাটনি বানিয়েছে আমাদের ভাই।
দোকান, অরুণদার দোকান, ডেকার্স লাইনে অরুণদার দোকান।
আর এখানে চলছে পরিবেশন পর্ব, এই যে পরিবেশন করছে।
মা তারা, জয় মা তারা।
এটা তো
কোথায় সেটা
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঝুড়ি আলু ভাজা ফেমাস।
ওঠাও।
এই যে
ও দেখছে যে আমার হাতে এখন ঝোলটা লেগে যায় কেন।
আর এখানে দেখুন বাচ্চাগুলো সব ঘুরে বেড়াচ্ছে, খেলছে।
বোনের বিয়ে তো, আমরা এখন পরিবেশনে সবাই ব্যস্ত। আপনারা খেয়ে নিয়েছেন?
না, খাওয়া হয়নি এখনো।
নিচে বসে যান, খাই দিচ্ছি।
ভুলভাল ঘুরে বেড়াচ্ছি, আবার বিয়ে বাড়িতে এসেছি, ঘুরে বেড়াচ্ছি, খাবো দাবো, তারপরে মজা করবো আর কি।
আজ আমাদের সারাদিনই মজা।
হ্যাঁ রাজ,
এত মানুষ শান্তিভাবে খেতে পারছে দুপুরবেলায়, তার সেই ইনি হচ্ছে আমাদের মিস্টার বুলুদা। এনার জন্যই আমরা তৃপ্তি করে খেতে পাই দুপুরবেলা একদম শান্তিভাবে। এই লাল লাল ঝাল ঝাল দেখতে পাচ্ছেন, সব এনারই তার হাতের কাজ, একদম অত্যন্ত ট্যালেন্টেড। যেসব দেখতে পাচ্ছেন উনি বানিয়েছেন।
অনেকগুলো কাজ দিয়েছি।
বুলুদা, আর তোমার দোকানটা কোথায়? কন্ট্যাক্ট করতে
হ্যাঁ, তোমার দোকান কোথায়, কিভাবে কন্ট্যাক্ট করবে সেটা একটু বলে
সেকেন্ডারি
ফোন নাম্বার কি তোমার?
দাও।
সেকেন্ডারি বজরংবলীর অপোজিটে।
আর ফোন number?
আচ্ছা
Phone number 9647533498।
ঠিক আছে,
যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন দাদার সাথে।
আচ্ছা।
আমি বলবো আপনারা করুন, বলবেন হ্যাঁ, কিছু দাদার হাতের কাজ বা হাতের স্বাদ।
2,000 years later.
এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে আমরা মেহেন্দির অনুষ্ঠানে। প্রচণ্ড গরম, তাই এখানে আমরা সবাই রেডি হয়ে ঘোরাঘুরি করছি, আমি, বাবা আর এই যে বাবার কোলে রাই। আর দেখুন এখানে চলছে মেহেন্দি পরানো। আর এইদিকে দেখুন ব্রাইডের মেহেন্দি পরানো চলছে, আর সে একটা সবুজ কালারের একটা গাউন পরেছে, আর দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আর মেহেন্দিটাও খুব সুন্দর দেখতে হচ্ছে, খুব সুন্দর লাগছে। সবাই মিলে ভীষণ আনন্দ করছি, মজা করছি। আর বাঙালি মানেই তো
দিয়ে দিলাম। হ্যাঁ, আজকে হঠাৎ করে আমি লাগিয়ে দেখি তো এক মাস হয়ে গেল, কিছু হচ্ছে যদি সে মিরাকেলের মতো অন হয়ে গেল, অন হয়ে গেল, হার্ড ডিস্ক একদম কপি।
বাঙালি নাচ তো আমরা দেখেই থাকি আর গানও শুনে থাকি, কিন্তু এই যে এখন নেপালি নাচের সাথে গান হচ্ছে সেইটা দেখে আমাদের প্রচণ্ড ভালো লাগলো, তাই সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। এর আগে আপনারা নেপালি নাচ কে কে দেখেছেন সেটা কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাবেন, আর আপনাদের এই গান নাচ কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এইদিকে দেখুন রায়ও নাচ করছে নেপালি গানের তালে তালে, আর সাথে কিন্তু মানে দিদা আমার মা, সেও কিন্তু নাচ করতে ছাড়ছে না, সেও কিন্তু নাচ করছে। ছোটোর থেকে বড় সবাই কিন্তু এই নেপালি বিয়েতে ভীষণ আনন্দ করছে, ভীষণ মজা করছে।
এই দেখুন, এই বাচ্চাগুলো পুরো একদম বারবি ডলের মতন দেখতে, আর দেখুন কি সুন্দর করে নাচ করছে। আর এইদিকে চলছে ডান্স মায়ের সাথে মায়ের বান্ধবীদের। খাওয়া দাওয়া পর্ব এখানে শুরু হয়ে গেছে। আর আজকে ডিনারে ছিল chilli chicken, fried rice, salad, মিষ্টি।
আপনাদের কাছে আজকে মেহেদি আর সঙ্গীতের অনুষ্ঠানটা তুলে ধরলাম। আগামী পর্বে আসছে আইবুড়ো ভাত আর গায়ে হলুদের পর্ব।
আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্ব নিয়ে।